এই ওই দেখ shakib khan।
কলকাতায় সাংবাদিকদের সামনে শাকিব খানকে ডিরেক্ট অপমান করল ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস। সম্প্রতি ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাস তার স্ত্রী দর্শনা বণিকের সাথে একটা সিনেমা হল থেকে বের হচ্ছিল। হঠাৎ করেই তাদের সামনে চলে এসেছিল কিছু সাংবাদিকবৃন্দ। সৌরভ দাস এবং দর্শনা বণিক সাংবাদিকদের পাত্তা না দিয়ে নিজেদের মতোই হেঁটে যাচ্ছিল। এক পর্যায়ে দর্শনা বণিক তার স্বামী সৌরভ দাসকে পপকর্ন খাইয়ে দেয়। আর এই রোম্যান্টিক মুহূর্তটা যাতে ক্যামেরা বন্দি না হয় সেজন্য অভিনেতা সৌরভ দাস ওই দেখ shakib khan, ওই দেখ shakib khan এরকম বলে চেঁচিয়ে ওঠে,
এই ওই দেখ shakib khan।
যাতে করে উপস্থিত সাংবাদিকবৃন্দ ক্যামেরা অন্যদিকে ঘোরায়। অর্থাৎ এই কাজটি করার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছে কলকাতায় শাকিব খানের হাইপ অনেক বেশি, সাংবাদিকরা তাকে দেখলেই ছুটে যায়। কিন্তু এই বিষয়টাকে কিন্তু সে সম্মানের চোখে দেখেনি, বরং সে এটা নিয়ে হেয় করেছে, শাকিব খানকে অপমান করেছে, শাকিব খানকে ছোট করে দেখানোর চেষ্টা করেছে। আর তার এই ধরনের আচরণে সে যে শাকিব খানকে কতটুকু হিংসা করে সেটাও খুব স্পষ্টভাবেই ফুটে উঠেছে। এমনকি সাংবাদিক এবং তার স্ত্রী দর্শনা বণিকও হেসে লুটোপুটি খাচ্ছিল তার এই কথাটিতে। কিন্তু বাংলাদেশের শাকিব খানকে এইভাবে অপমান করাটা কি তার ঠিক হয়েছে? তার এই ধরনের আচরণেও কমেন্টস বক্সে কমেন্টসের ঝড় বইয়ে গিয়েছে। দর্শকদের দাবি, শাকিব খানের জুতার যোগ্যতাও নেই সৌরভ দাসের, তাকে আবার অপমান করে কিভাবে? সে যাই হোক ভিউয়ার্স, এই পুরো বিষয়টাকে আপনারা কেমন চোখে দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।